নির্ভুলভাবে করে উঠতে পারবে? আর অন্যদিকে ওই যে রইল গোষ্ঠী কোন্দল, নবীন প্রবীণের দ্বন্দ্ব বা তৃণমূলের এক গোষ্ঠীর সঙ্গে আর এক গোষ্ঠীর দ্বন্দ্ব প্রায় সময় খবরে শোনা যায়, সেই দ্বন্দ্ব কি মিটবে ভোটের আগে? আমরা আলোচনা করছি, আমাদের সঙ্গে আমাদের কলিগ অনির্বাণ রয়েছে। অনির্বাণ, তুমি যেটা বলছিলে যে এই নবীন প্রবীণের দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব কি আদৌ মেটা সম্ভব হবে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু এই একেবারে যারা দলের সুপ্রিমো এবং second in command Abhishek Bandyopadhyay, তারা কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন যে এই ধরনের দ্বন্দ্ব কোথাও চলবে না এবং একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। এবং বলে রাখা ভালো যে এই যে এখন সহযোগী সংস্থা রয়েছে, তারা মানে স্পষ্টত অনেকক্ষণ ধরেই আমাদের দর্শকরা অপেক্ষা করছে যে কিভাবে প্রার্থী বাছাই হবে বা কিভাবে স্ট্র্যাটেজি ঠিক হবে।
কিংবা স্ট্র্যাটেজি কিভাবে ঠিক হবে?
আদেও কি যারা এই মুহূর্তে বিধায়করা রয়েছেন তারাই কি এই মুহূর্তে ফের একবার প্রার্থী হবেন, নাকি তাদেরকেও সরানো হতে পারে, তাদের সিট চেঞ্জ করা হতে পারে? এই প্রশ্ন কিন্তু এখন সব থেকে বড় যে 2026 সালের নির্বাচন এখনো পর্যন্ত প্রায় যদি আমি দেখি 5 থেকে 6 মাস বাকি রয়েছে, কিন্তু তার আগে বড় খবর সূত্র মারফত যে এই মুহূর্তে সহযোগী সংস্থা অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ভরসা করেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ভরসা করেন, তাদেরকে নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা সার্ভে করা হচ্ছে এবং সেই সার্ভেটা, সেই সমীক্ষাটা প্রতিটা জেলায় জেলায় ব্লক স্তরে করা হয়েছে। এবং তুমি দেখে থাকবে, দর্শক বন্ধু যারা দেখছে তারাও জানে যে কিছুদিন আগে, কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের অন্দরে একটি রিশাফেলিং হয়, একটি রদবদল হয় এবং সেই রদবদলে আমরা দেখেছি যে বিভিন্ন ব্লক, বিভিন্ন জেলায় প্রেসিডেন্ট চেঞ্জ করা থেকে শুরু করে বিভিন্ন সেক্রেটারি মেম্বার চেঞ্জ করা থেকে শুরু করে এই বিষয়গুলো স্পষ্টত চোখে পড়েছে। বলে রাখি, সূত্র মারফত এমনটাও খবর রয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা, শুধু সমীক্ষা যে সহযোগী সংস্থা তারা নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু প্রতিটি জেলায় প্রতিটি স্তরে আলাদা লোক রয়েছে যারা মুখ্যমন্ত্রীকে সরাসরি নিজেরা খবর দেন, নিজেরা খবর দেন এবং সেটা তো সেই সমীক্ষার বেসিস তো রয়েছেই এবং সহযোগী সংস্থাও কিন্তু প্রতিটি জেলায় যে যাদেরকে এই মুহূর্তে সাংগঠনিক জেলা বা সাংগঠনিক ব্লক যেগুলো রয়েছে সেগুলোর মাথায় বসানো হয়েছে, তাদেরকে নিয়ে আলাদা করে সার্ভে, তাদেরকে নিয়ে আলাদা করে খতিয়ে দেখা হয়েছে যে আদেও তাদের যে ক্ষমতা সেই ক্ষমতা রয়েছে কিনা।
বেশ,
এবং শুধু তাই নয়, তাদের পারফরমেন্স কি, তাদের পারফরমেন্স ছাড়াও তাদের বিরুদ্ধে কোনো রকম নালিশ আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু স্পষ্টত দেখে তারপরে কিন্তু এই ব্লক সভাপতি বা এই অঞ্চল সভাপতি বা এই বিভিন্ন জায়গায় জেলা সভাপতি, জেলা সংগঠনের যে বিষয়গুলো সেগুলোকে কিন্তু দেখা হয়েছে। এবং বলে রাখি যে এই যে সংস্থা, একেবারে সহযোগী সংস্থা যারা এই মুহূর্তে কাজ করছে তৃণমূল কংগ্রেসের হয়ে, তাদেরকে কিন্তু এই দায়িত্বটাও দেওয়া হয়েছে যে বিধায়করা এখন যেখানে যেখানে বিধায়করা রয়েছেন তাদের কাজ কি, তাদের পারফরমেন্স কি। আমি যদি খুব ভুল না করি তোমার মনে থাকবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন গত বছর ছিল, সেই দিন তিনি বলেছিলেন একেবারে একটা ক্লোজ সার্কিটে যে পারফরমেন্স দলের শেষ কথা হবে। এবং কোনো রকমভাবে এই যে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে কোথাও কোনো নেতা কোনো রকম কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছেন, খারাপ কোনো রকম কোনো একেবারে টাকা নিয়ে নয় ছয় করেছেন বা বিভিন্ন বিষয়, তাদেরকে কিন্তু গুরুত্ব দেওয়া হবে না দলের মধ্যে। এবং এই বিষয়গুলোর সমীক্ষা করতে, ইন্টারনাল সমীক্ষা করতে কিন্তু এই সহযোগী সংস্থাকে দেখানো হয়েছে। অর্থাৎ যে বিধায়ক এখন রয়েছেন তার পারফরমেন্স যদি ভালো না হয়, এবং শুধুমাত্র পারফরমেন্স কিন্তু বিধানসভা নির্বাচনের নিরিখে নয়, একজন দলের বিধায়ককে সেই পারফরমেন্সটা লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও দেখাতে হবে, জেলা স্তরের কোনো নির্বাচন হলে সেক্ষেত্রেও দেখাতে হবে, এবং মানুষের কাছে সুবিধা পৌঁছে দেওয়া, মানুষ কতটা তাদেরকে গ্রহণ করছে সেই বিষয়টাও কিন্তু দেখাতে হবে।
অনির্বাণ একটা কথা বলে যে বলছে মানুষের কাছে সুবিধা পৌঁছে দেওয়া, মানুষের কাছে পৌঁছে দেওয়া, এই পৌঁছে যাওয়ার জন্য তো বারবার বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছে তৃণমূল সরকার, সে লক্ষ্মীর ভান্ডার হোক বা আবার নতুন নতুন কত প্রকল্পের কথাই আমরা শুনছি।
একেবারে। হুম
কিন্তু যে সমস্ত জায়গাগুলো তৃণমূলের গড়, যেমন ধরো যদি বলি পূর্ব বর্ধমানের কথা, সেখানে 16টি বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে রয়েছে।
হুম
তো এইরকম তো আরো অনেক জায়গা রয়েছে যে জায়গাগুলো তৃণমূলের শক্ত ঘাঁটি, সেই ঘাঁটিগুলোতে এই যে বিগত 5 বছর, এই বিগত 5 বছর পর মানুষ কি বলছে, সেই জায়গাগুলো কি তৃণমূলের হাতেই থাকার সম্ভাবনা থাকছে, নাকি কোনো কোনো জায়গায় মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হচ্ছে, সেই ক্ষোভের জায়গা ধরে bjp ঢুকে পড়ছে?
একেবারেই তাই। এবং এই বিষয়গুলো তুমি যেমনটা বললে যে বিভিন্ন জায়গায় যে সমীক্ষা করে কিন্তু দলের তরফ থেকে দেখা হচ্ছে যে কোথায় কোথায় বিধানসভার কোন বিধানসভায় কার পারফরমেন্স কেমন, কোন এমএলএর পারফরমেন্স কেমন, এবং সেটা দেখার পরেই কিন্তু স্পষ্টত সিদ্ধান্ত হবে যে আদেও ফের একবার বিধানসভা নির্বাচন যে আসছে সেই বিধানসভা নির্বাচনে সেই প্রার্থী তৃণমূল কংগ্রেসের থাকবে কিনা। হয়তো বিজয়ী, কিন্তু কোথাও গিয়ে কোনো কোনো জায়গায় তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, দুর্নীতির অভিযোগ ইতিমধ্যেই কিন্তু উঠেছে, গোষ্ঠী কোন্দলের অভিযোগ ইতিমধ্যেই উঠেছে। ফলে সেই জায়গাগুলোকে সমীক্ষা করে দেখা, সেটাকে কিন্তু সহযোগী সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সেই দায়িত্ব পালন করার পরে তারা যে রিপোর্টটা দেবে সেই রিপোর্টের বেসিসে কিন্তু দলের যারা মাথারা রয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, second in command Abhishek Bandyopadhyay, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, তারা তারপর কিন্তু সেই সিদ্ধান্তগুলো নেবেন এবং সেই সিদ্ধান্তগুলো নেওয়ার পরে কিন্তু ঠিক হবে যে কে প্রার্থী হবে কে প্রার্থী হবে না। অর্থাৎ যারা বিধানসভা নির্বাচনে ইতিমধ্যেই সূত্র মারফত যে খবর, একেবারে বলছি যে গোপন সূত্র বলা যায় বা একেবারে বলা যায় যে ক্লোজ সার্কিট, সেই সূত্রে যে খবর রয়েছে যে যে কোনো রকমের কোনো ধরনের খারাপ কাজ বা কোনো ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত বেফাস দলের বিরুদ্ধে মন্তব্য, দলের নেতার বিরুদ্ধে মন্তব্য, সেগুলো কিন্তু কোনোভাবেই দলের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তারা মেনে নিচ্ছে না। এবং আগামী দিনে যদি সেই বিধায়ক জিতেও থাকে, সেই বিধায়ককে সরিয়ে দেওয়া হতে পারে, এমনটা কিন্তু খবর এই মুহূর্তে রয়েছে। অর্থাৎ 2026 সালের প্রার্থী নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই শুরু করে দিয়েছে।
শুরু করে দিয়েছে। অনির্বাণ, এবার একটা কথা বলো যে তৃণমূল কংগ্রেস বা এই ভোটের আগে এই রকম একটা মরশুম যখনই চলে আমরা বারবার তারকা মুখের কথা শুনি, এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরাবর কিন্তু এই তারকা মুখে একটা না একটা চমক থাকেই থাকে, সে বিধানসভা হোক বা লোকসভা।
হুম হুম
তাই এবারের ভোটের আগে কি জানা যাচ্ছে, এরকম কি কোনো চমক রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস? নতুন কোনো মুখও কি আমরা দেখতে পাই?
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত আমরা দেখেছি যে তারকা মুখেরা থাকে, অর্থাৎ এর আগে আমরা মিমি নুসরাতকে দেখেছি, তারপরে আমরা সায়নী ঘোষ, দেব, লাভলি মৈত্র এদেরকে দেখেছি, ফলে কাঞ্চন মল্লিককে দেখেছি।
লাভলি মৈত্রকে দেখেছি, দেবকে দেখেছি, কাঞ্চন মল্লিক ভুলে গেলে হবে না,
ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত এই তারকা মুখ, তারা সাংসদীয় পদে হোক বা বিধায়ক বিধায়িকার পদে হোক আমরা দেখেছি। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত সায়ন্তিকা ব্যানার্জিকে আমরা দেখেছি এবং রচনা ব্যানার্জিকে আমরা দেখেছি।
হ্যাঁ, রচনা ব্যানার্জি,
ফলে সে জায়গায় দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনের নিরিখে কিন্তু বিভিন্ন জেলায় এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি হোক বা বাইরের শত্রুঘ্ন সিনহাকে আমরা ভুলে গেলে চলবে না, আমরা কীর্তি আজাদ ক্রিকেটারকে ভুলে গেলে চলবে না, ইউসুফ পাঠানকে ভুলে গেলে চলবে না।
হুম হুম একেবারেই।
ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই যে জেলাগুলো রয়েছে সেই বিধানসভাগুলোতে কিন্তু এদের গ্রহণযোগ্যতা অনেক বেশি। ফলে কার গ্রহণযোগ্যতা বেশি, কোন একেবারে তারকা তারা যারা রয়েছে এই মুহূর্তে স্টার, সেটা ক্রিকেটার হতে পারে, ফুটবলার হতে পারে, ফুটবলারও আমরা দেখেছি যে প্রসূন বন্দ্যোপাধ্যায়, এবং তার পাশাপাশি কিন্তু আমরা যে টেলিভিশন স্টার রয়েছে, টলিউড স্টার রয়েছে, বলিউড স্টার রয়েছে, কার জনপ্রিয়তা কত বেশি, এই বিষয়টাও কিন্তু সমীক্ষা করে দেখা হচ্ছে সহযোগী সংস্থার পক্ষ থেকে, এমনটাই সূত্র মারফত খবর। এই বিষয়গুলো দেখে কোন জেলায় তাদেরকে প্লেস করা যায় সেই বিষয়গুলো কিন্তু করা হবে। অর্থাৎ আমরা ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি নতুন মুখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে আমাদের চোখে পড়েছে।
যেমন সেরকম যদি কয়েকটা মুখের কথা যদি একটু বলো,
এবং দেখো, এই মুহূর্তে আমি নাম বলতে চাইছি না, কারণ গোটাটাই একেবারে দলীয় সূত্রে, গোপন সূত্রে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
কিন্তু কোনো রাজনৈতিক মঞ্চে দেখা গেছে এরকম কোনো মুখ?
একেবারে রাজনৈতিক মঞ্চে তো আমরা স্পষ্টত দেখেছি, আমরা শ্রাবন্তীকে দেখেছি 21শে জুলাই যে শ্রাবন্তী কিন্তু আমরা দেখেছিলাম bjp র হয়ে ক্যান্ডিডেট হয়েছিলেন বেহালা থেকে, এবং সেই শ্রাবন্তী কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে এসছিলেন।
হুম
এবং শুধু তাই নয়, তাকে আমরা বলতে শুনেছি যে দিদি ডেকেছিল, হ্যাঁ দিদি মনোমালিন্য বা যে ধরনের একটা বলা যায় যে মন কষাকষি ছিল সেটাকে কেটে গিয়েছে, দিদি ডেকেছে।
সেটা কেটে গেছে।
এবং তিনি শুধু তাই নয়, তিনি বলেছিলেন একটা দমবন্ধ পরিবেশে ছিলাম, সেখান থেকে বেরিয়ে এসেছি।
তাহলে তার সেই দমবন্ধ পরিবেশের এই খোলা বাতাসটা কি এবারে তৃণমূল হতে চলেছে আগামী বিধানসভায় কি হতে পারে?
অর্থাৎ একেবারে একেবারে এটা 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 না হওয়ার, এখানে না হওয়ার কোনো রকম আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। হয়তো হবে, ঠিক আছে, হয়তো আরও কয়েকজন তারকা উঠে আসতেই পারে।
তাদেরকে আমরা কি 21শে জুলাইয়ের মঞ্চে দেখেছি, এমনও কি সম্ভাবনা রয়েছে?
একেবারে 21শে জুলাইয়ের মঞ্চে দেখেছি আমরা, পুজোর কার্নিভালে দেখেছি।
হ্যাঁ,
যদিও বা এই পুজোর কার্নিভালটাকে মুখ্যমন্ত্রী বলেন যে রাজনীতির বাইরে রাখতে, সেখানে যেহেতু একটা বলা হয় যে কলকাতার বা পশ্চিমবঙ্গের সব থেকে বড় আর্ট ফেস্টিভ্যাল দুর্গাপুজোটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বলেন যে সেখানে অভিনেতা অভিনেত্রী, আর্টিস্ট থেকে শুরু করে শিল্পী তারা আসবেন, তারা কাজ করবেন। ফলে সেটা না হলেও 21শে জুলাইয়ের মঞ্চ এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মঞ্চে কিন্তু আমাদের চোখে পড়েছে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীর জায়গা। ফলে সেটাও কিন্তু একেবারে খতিয়ে দেখা হবে। এরকম নয় যে তিনি জনপ্রিয় মুখ বলে তাকে হঠাৎ করে একটা টিকিট দিয়ে দিলেও ভোটের, বা তাকে প্রার্থী করে দেওয়া হলো কিন্তু তিনি জিততে পারলেন না, সেরকমটা নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে এনশিওরিটি, অর্থাৎ পুরোপুরি সমীক্ষা করে তৃণমূল কংগ্রেস অন্দরে দেখা হচ্ছে যে কি কোন জায়গায় কি ধরনের কাজ হয়েছে, কোন জায়গায় কি রকম পরিস্থিতি রয়েছে, সেটাকে দেখার পরে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হবে।
বেশ, এবারে আরো একটা বিষয় তোমার থেকে জানতে চাইব। এটা তো আমরা তৃণমূলের কথা বলছি, তৃণমূল তো একেবারে পুরো তাদের মতো করে গুটি সাজাচ্ছে। bjp এই মুহূর্তে কি করছে? তারাও কি তাদের মতো করে তারকা মুখ বলো বা নতুন মুখ বলো, তারা কি তাদের জায়গাটাকে ধরে রাখতে কতটা বদ্ধপরিকর?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু bjp র তরফ থেকে অনেক ধরনের কর্মসূচি ইতিমধ্যেই নেওয়া হয়েছে এবং bjp আমরা দেখেছি যে উত্তরবঙ্গকে ফোকাস করে রেখেছে। উত্তরবঙ্গ থেকে অনেক সিট কিন্তু bjp র রয়েছে। আমি যদি মালদা উত্তর, মালদা দক্ষিণ পর্যন্ত দেখি এবং একেবারে পাহাড় থেকে মালদা উত্তর, মালদা দক্ষিণ পর্যন্ত দেখি, সেই জায়গা স্পষ্টত দেখা যাচ্ছে যে bjp কিন্তু উত্তরবঙ্গে নিজেদের জায়গাটাকে বেশ কঠিনভাবে ধরে রেখেছে এবং যদি খুব ভুল না করি 50টিরও বেশি সিট এই মুহূর্তে কিন্তু bjp র রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে।
এবং বেশ কিছু ঘটনা ঘটেছে আমরা দেখতে পাচ্ছি বিগত বছর এবং সম্প্রতি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তো বলা যেতেই পারে যে bjp র হাতে তো ট্রাম্প কার্ড রয়েছে, একাধিক ইস্যু রয়েছে।
একাধিক ইস্যু রয়েছে, কিন্তু সেটাকে ট্যাকেল করার জন্য এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একা নন। এই মুহূর্তে এই যে সহযোগী সংস্থা তাদেরকে ব্যবহার করা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজের মস্তিষ্ক লাগাচ্ছেন, তিনি নিজের মস্তিষ্ক কাজে লাগিয়ে সেই জায়গায় কাজ করছেন। ফলে স্পষ্টত bjp র কাছে কাজটা কিন্তু প্রচণ্ড কঠিন হতে চলেছে, কারণ সেই জায়গায় দাঁড়িয়ে 70টি যদি সিটও থাকে বিজেপির বিধানসভার এই মুহূর্তে, সেখান থেকে সেটাকে এসকেলেট করে প্রায় ডবলের বেশি করতে হবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত বিজেপির কাছে কাজটা কিন্তু খুব কঠিন। এবং যেভাবে আমরা দেখেছি যে bjp বিভিন্ন ইস্যুকে কাজে লাগিয়েছে এখনও পর্যন্ত, কিন্তু আরও অর্থাৎ এই যে উত্তরবঙ্গে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ হলো, সেখানে বিভিন্ন কর্মসূচি নেওয়া বা যেই জায়গাগুলোতে এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের প্রয়োজন, মানুষের কাছে পৌঁছানো, কারণ এই মুহূর্তে হুম
তোমাকে একটা বিষয় একটু জানতে চাইবো। একসময় তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখেছি বিরোধী নেত্রী হিসেবে, তার লড়াকু মনোভাব দেখেছি, তার কাজ দেখেছি, তার ধর্ণা দেখেছি, তার অনশন দেখেছি।
হুম হুম
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সেই জায়গায় যদি আমরা এবারে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীকে বসাই, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়াতেই বড় হয়ে ওঠা, তার কাজে কি সেই যে চার্মটা, সেই যে বিরোধী মুখ হিসেবে সেই যে লড়াইটা, সেটা কোথাও গিয়ে কি কমতি থেকে যাচ্ছে, যে কারণে কি বারবার ছুঁয়েও যেন ছুঁতে পারছে না তৃণমূলকে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু স্পষ্টত বিজেপির তরফ থেকে কয়েকটি কথা, যে ইন্টারনাল একটি মিটিং ছিল একদিন আগে, এবং সেখানে মিটিংয়ে কিন্তু bjp যা সূত্র মারফত খবর, বিজেপির যারা রাজ্য নেতৃত্ব রয়েছে তারা কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করে এবং বিভিন্ন জায়গায় ভোট সমীক্ষা বিজেপিও করেছে যে কত ভোট রয়েছে, কতটা ব্যবধান রয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এবং শুধু ব্যবধান নয়, ব্যবধানের পাশাপাশি কিভাবে সেই ভোটগুলোকে কভার করা যায়। অর্থাৎ আমরা দেখেছি যে একটি কোথাও গিয়ে সাম্প্রদায়িক রাজনীতির বিষয়টাও কিন্তু উঠে এসছে, এবং সেটা কোথাও গিয়ে যে হিন্দু রাজনীতি, হিন্দু শাসন, সেই বিষয়টা নিয়েও কিন্তু bjp এই মুহূর্তে সরব হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত তৃণমূল কংগ্রেস কিন্তু সেই দিকটাকে কিছুটা এড়িয়ে চলছে এবং কোথাও গিয়ে কিন্তু একেবারে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে আমি ঈদ যেভাবে সেলিব্রেট করছি, আমি দুর্গাপুজোও সেভাবে সেলিব্রেট করছি, ফলে সেইটা মানুষের কান পর্যন্ত কিভাবে পৌঁছচ্ছে সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার কথা তৃণমূল কংগ্রেসের একেবারে তৃণমূল স্তর, মানে অর্থাৎ গ্রাউন্ড লেভেলে কিন্তু সেটা বলা হচ্ছে যে যাতে স্পষ্ট ভাষায় মানুষের কাছে এই ইঙ্গিতগুলো পৌঁছয়।
গ্রাউন্ড লেভেল।
এবং শুধু তাই নয়, আমরা কয়েকদিন আগে দেখলাম যে যেভাবে একটা কর্মসূচি ঘোষণা করা হলো যে আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ পাড়ায় পাড়ায় গিয়ে বিভিন্ন জায়গায় কোন কি কি কাজ হয়নি, কোন বুথে কি কাজ হয়নি, সেই বিষয়টাকেও ধ্যান রাখার জন্য কিন্তু স্পষ্টত দলের তরফ থেকে বলা হচ্ছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে যে গোষ্ঠীকন্দল সেটা কোথাও গিয়ে রয়েছে, তার পাশাপাশি কিন্তু মতবিরোধ রয়েছে, কিন্তু তারই মধ্যে দলের তরফ থেকে বারবার করে একটি বার্তা যে স্পষ্ট ভাষায় বলা হচ্ছে মানুষের কাছে সেবা পৌঁছে দিতে হবে ভোটের আগে, এবং তার পাশাপাশি কিন্তু স্পষ্ট তো যে bjp, অর্থাৎ bjp মানে কারা, কাকে টার্গেট করছে এই মুহূর্তে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে টার্গেট করছে, যে কেন্দ্রের যে বিভিন্ন বঞ্চনা রয়েছে সেই বিষয় নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে স্পষ্টত মানুষের কাছে এই বার্তাই কিন্তু এই মুহূর্তে পৌঁছে দেওয়া হচ্ছে।
বেশ, আলোচনার মাধ্যমে অনেকগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নিঃসন্দেহে বলা যেতে পারে তৃণমূল, IPAC তারা একেবারে জোটবদ্ধ হয়ে তাদের লড়াই লড়ে চলেছে। গ্রাউন্ড লেভেল থেকে একাধিক খবর আসছে, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে। হয়তো হতেও পারে আগামী দিনে আপনার বাড়িতেও পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেস কিংবা আইপ্যাকের কোনো সদস্য বা সদস্যা। আর অন্যদিকে bjp, তারাও নিজেদের মতো করে ঘর গোছাতে ব্যস্ত। তবে এই ঘর গোছানোর লড়াইতে আগামীতে কে টিকে থাকে সেটাই দেখার। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।